আগের থেকে এইসব উৎপাদ করছে মানুষ ভয় পেলে যেমন সাপ ভয় পেলে ভয় চাই প্রত্যেকটি দুর্নীতি সেগুলো তদন্ত হচ্ছে তার সত্ত্বেও রিপোর্ট সামনে এসে দোষীরা সাজা আগামী ঘটনা না হোক

সিকৃত হয় বসে থাকবে পারদেশা ভবিষ্যৎ অন্ধকার এবং জিডিকো আক্রমণ দরকার প্রতিষ্ঠা হাইকোর্টের ফাইন জিডাস মানে পারে পরব শক্ত করে জিডিকো পক্ষ করে আক্রমণ করতে দরকার ফাইন জিবি হোক বা পুলিশ হোক কারোর প্রতি আক্রমণ করার অধিকার কারণ এটা তো আইন হাতে বলে নাও কোর্টের ভিতরে আমরা দেখেছি বিচার প্রতিকে জিবিলে এক্স ওয়াই